স্বাধীনতা দিবস। বন্ধুরা, আজ ৭৮তম স্বাধীনতা দিবস। আমরা সারা দেশ বিভিন্নভাবে এই স্বাধীনতা দিবস উদযাপন করেছে। তো এই স্বাধীনতা দিবস নিয়ে কিছু কথা আমিও তোমাদের সামনে বলতে চাই। বন্ধুরা, আমরা দীর্ঘ প্রায় 200 বছর ইংরেজের অধীনতা থেকে মুক্তি পেয়ে স্বাধীনতা লাভ করেছিলাম এবং আমাদেরকে স্বাধীন করার জন্য ভারতবর্ষে সেই সময়ে অগণিত মানুষ তাদের জীবন বিসর্জন দিয়েছিলেন। দেশমাতৃকার জন্য, দেশের মানুষের জন্য তারা জীবন বলিদান দিয়েছিলেন এবং তারা এক সুন্দর ভারতের স্বপ্ন দেখেছিলেন, সেই উদ্দেশ্যে ভারতবর্ষ স্বাধীন করেছিলেন। এদের মধ্যে কিছু মানুষ যারা স্বাধীনতাকে দেখে যেতে পেরেছিলেন, কিন্তু অনেকেই আছেন যারা স্বাধীনতাকে দেখে যেতে পারেনি, কিন্তু তাদের লড়াই ব্যর্থ হয়নি, তারা তাদের সেই লড়াই বাস্তবায়িত হয়েছে এবং দীর্ঘ সংগ্রামের পর 1947 সালের 15ই আগস্ট ভারতবর্ষ স্বাধীনতা লাভ করে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এই স্বাধীনতা মানে কি? স্বাধীনতা মানে কি একটা ভূখণ্ডকে বিদেশি শক্তির হাত থেকে মুক্ত করা? সেটা কখনোই নয়। ভারতবর্ষ স্বাধীন করেছিলেন যারা, যে সমস্ত মনীষীরা, তারা একটা স্বপ্ন দেখেছিলেন যে এমন একটা ভারতবর্ষ গঠিত হবে যেখানে সমস্ত রকমের বৈষম্য দূর হবে, যেখানে আইনের শাসন প্রতিষ্ঠা হবে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে সেই স্বাধীনতা কি আমরা পেয়েছি? আমরা কি আইনের শাসন পেয়েছি? আমরা কি সমাজের সর্বস্তরে বৈষম্য দূর করতে পেরেছি? অনেকগুলো প্রশ্ন কিন্তু থেকে যায়, যার উত্তর কিন্তু আমাদেরকেই খুঁজতে হবে। আমরা যদি আমাদের বিবেককে প্রশ্ন করি বা আমাদের বিবেক দিয়ে সমস্ত কিছু বিশ্লেষণ করি, তাহলে দেখব যে না, সমাজে কিন্তু এখনও প্রচুর বৈষম্য সমাজের রন্ধ্রে রন্ধ্রে জড়িয়ে আছে। এবং সত্যি কথা বলতে যে স্বাধীনতা আমরা পেয়েছি সেই স্বাধীনতাকে ধরে রাখতে বা তাকে সেই স্বাধীনতাকে কেন্দ্র করে একটা সুন্দর সুস্থ সমাজ গঠন করতে আমরা অনেকাংশে ব্যর্থ হয়েছি। দেখুন, যে সময় ভারতবর্ষ স্বাধীন হয়েছিল তখন মানুষের একটাই উদ্দেশ্য ছিল যে বিদেশি শক্তির বর্বর অত্যাচারের হাত থেকে দেশকে মুক্ত করা। সেই মুক্ত কিন্তু হয়েছে, কিন্তু তারপরে দেশের যে শাসন ব্যবস্থা গড়ে উঠেছে তাতে যে দেশের সরকার বিভিন্ন সময়ে যারা ক্ষমতায় এসেছে তাদের ভুলভাল পলিসি, তারা কিন্তু এর থেকে অনেক বেশি খতরনাক, অনেক বেশি ভয়ঙ্কর হয়ে দেখা দিয়েছে। এবং সেই অর্থে আমরা কিন্তু স্বাধীনতার পরিবর্তে আমরা কিন্তু আরও বেশি গোলাম হয়ে গেছি এবং আমাদের মানসিকতা বিন্দুমাত্র বদলায়নি এবং আমরা গোলামি মানসিকতা নিয়েই বেঁচে আছি।
দেখুন, ইংরেজরা সংখ্যায় খুব নগণ্য ছিল, প্রায় কয়েক লাখ, 1 লাখ কি 2-3 লাখ ইংরেজ ভারতবর্ষে এসেছিলো ব্যবসার স্বার্থে। কিন্তু তারা 30 কোটি, প্রায় 30 কোটি ভারতবাসীকে তাদের গোলাম বানিয়ে বিভিন্ন রকমভাবে, সেটা লোভের বশবর্তী হোক, সামাজিক ভেদাভেদের ভিত্তিতে হোক, বিভিন্ন রকমভাবে গোলাম বানিয়ে তারা ভারতবর্ষকে দীর্ঘ 200 বছর শাসন করলো। এই 200 বছরে কিন্তু ভারতবর্ষ এক হতে পারেনি। অবশেষে যখন অত্যাচারের মাত্রা সীমা ছাড়িয়ে যায়, সেই সময় ভারতবর্ষর মানুষ একটা সমবেত আন্দোলন গড়ে তোলে এবং সেই আন্দোলনের ফলে ভারতবর্ষ স্বাধীন হয়। কিন্তু সেই স্বাধীনতার পরে কিছু বছর ঠিক ছিল, কিন্তু আমাদের সে গোলামি মানসিকতা কিন্তু আজও পাল্টায়নি। আজও আমাদের মধ্যে সমাজের রন্ধ্রে রন্ধ্রে বিভিন্ন বিষয়ে ভেদাভেদ আছে, সেটা জাতিভেদ থেকে শুরু করে বিভিন্ন বিষয়ে। এবং সত্যি কথা বলতে যে সমস্ত শাসক ভারতবর্ষকে শাসন করেছে স্বাধীনতা পরবর্তী যুগে যারা ক্ষমতায় এসেছে, তাদের ভ্রান্ত নীতির ফলে ভারতবর্ষ কিন্তু প্রচুর জাতি উপজাতিতে বিভাজিত হয়ে আছে। স্বাধীনতার সময় ভারতবর্ষে যে সংবিধান রচনা হয়েছিল, সেখানে কিন্তু বলা হয়েছিল যে ভারত ধর্মনিরপেক্ষ দেশ, ভারতবর্ষে সবাই সমান নাগরিক। কিন্তু সেই সমান নাগরিকের পরও ভারতবর্ষে আজকে বিভিন্ন ক্ষেত্রে এত সংরক্ষণ, যা সমাজের উন্নয়নের পক্ষে সবচেয়ে বড় পরিপন্থী বা বাধা। আমি কখনোই বলবো না যে সংরক্ষণ প্রয়োজন নেই, সংরক্ষণ দাও, কিন্তু মেধার ভিত্তিতে, মেধাটাকে কেন বিসর্জন দিচ্ছ? যেখানে শিক্ষাক্ষেত্রে দেখা যাচ্ছে একজন জেনারেল কাস্টের ছেলে, সে 100-তে 90 পেয়ে হয়তো কোয়ালিফাই করছে, সেখানে দেখা যাচ্ছে কোনো একটা জাতির মানুষ, তাদেরকে আমরা বিভিন্নভাবে ভাগ করেছি, তারা 40-45 পেয়ে কোয়ালিফাই করছে। ফলে মেধার ক্ষেত্রে যে একটা বৈষম্য আমরা নিজেরাই তৈরি করেছি। আমার কথার বক্তব্য হচ্ছে, যা বিষয়বস্তু হচ্ছে যে যারা প্রকৃতপক্ষে গরিব বা যাদের মনে হচ্ছে যে সংরক্ষণ দেওয়ার প্রয়োজন, তাদেরকে তুমি মেধার ভিত্তিতে নয়, তাদেরকে তুমি আর্থিক দিক দিয়ে সমাজের ওই মেধার জায়গাটাতে নিয়ে এসো। তুমি কখনোই একটা ডাক্তারি কোটাতে 90%টাকে 45% করবে না, তুমি 90%ই করো। কিন্তু হ্যাঁ, তোমার যদি মনে হচ্ছে যে এখানে এই কাস্টের জন্য এত পার্সেন্ট কোটা দরকার, সেই তত পার্সেন্ট কোটা তাদের থাক, কিন্তু তাদের যে মেধার জায়গাটা সেটা যেন 90%-এর নিচে না যায়, সেটা 90%ই রাখা হোক। যদি 90% মানদণ্ড হয়, একটা জেনারেল কাস্টের ছেলেও 90% পেয়ে কোয়ালিফাই করুক, একটা শিডিউল কাস্টের ছেলেও কিন্তু 90% পেয়ে কোয়ালিফাই করুক। হতে পারে সেখানে তার জন্য 5%, 10% কোটা সংরক্ষিত, সেখানে সে শিডিউলদের ছেলেই পড়বে। এবং যদি দেখা যায় যে প্রপার অডিটের ভিত্তিতে বা পরিসংখ্যানের ভিত্তিতে যারা প্রকৃত গরিব তাদেরকে তুমি আর্থিকভাবে সাহায্য করো। আর এই সংরক্ষণ বংশ পরম্পরায় কেন থাকবে? একটা জেনারেশন সংরক্ষণ পেলে তার পরের জেনারেশন কেন সংরক্ষণ পাবে? আজকে আমরা দেখছি বাংলাদেশে এই সংরক্ষণকে কেন্দ্র করে কি বিশাল ঘটনা ঘটে গেল। ঘটনাটা ভালো না খারাপ আমি সেদিকে যেতে চাইছি না, কিন্তু যে ইস্যুটাকে কেন্দ্র করে আন্দোলনটা হলো সেই ইস্যুটাকে ভাবার বিষয় আছে। বাংলাদেশের ছাত্র সমাজ বলুন, জনগণ বলুন, সেদিক দিয়ে অনেক বেশি সচেতন। তাদের যে ইস্যুটা ছিল সেই ইস্যুটা কিন্তু একদম এক পক্ষে আমরা সমর্থন করতে বাধ্য যে মুক্তিযোদ্ধাদের জন্য যে 30% সংরক্ষণ দেওয়া হচ্ছে সেটা একটা জেনারেশন দুটো জেনারেশন পেয়েছে, বংশ পরম্পরায় কেন তারা পাবে?
একবার কেউ সংরক্ষণের সুবিধা পেয়ে যাওয়ার পর দ্বিতীয়বার সে সেই সংরক্ষণ কেন পাবে? কিন্তু আমরা এই বিষয়গুলো ভেবে দেখছি না। আমাদেরকে যখনই ডিভাইড করে দিচ্ছি যে তুমি এই জাতি, তুমি এই সুবিধা পাবে, তুমি এই জাতি নও, তুমি এই সুবিধা পাবে না, এই যে ছোটো ছোটো লোভ বা ছোটো ছোটো বৈষম্য আমাদের মধ্যে সমাজে রন্ধ্রে রন্ধ্রে ঢুকিয়ে দিয়েছে, এই জায়গা থেকে কিন্তু, এই গোলামি মানসিকতা থেকে কিন্তু আমরা বেরোতে পারছি না। এটা সমাজের পক্ষে, দেশের পক্ষে সবচেয়ে বড় ক্ষতি। এবং এর ফলে কী হচ্ছে? এর ফলে এই সমস্ত রাজনৈতিক দল তারা তাদের নিজেদের রুটি সেঁকে যাচ্ছে, তারা তাদের নিজেদের আখের গুছিয়ে যাচ্ছে, আর আমাদের মধ্যে আমাদেরকে লড়াতে বাধ্য করছে। আমার প্রশ্ন যে এই যে গোলামি মানসিকতা, আমরা কি এই গোলামি মানসিকতাটা কোনোদিন দূর করতে পারবো না? আজও এই গোলামি মানসিকতার জন্য বা আজও এই ভেদাভেদের জন্য আজও সমাজে মহিলাদের, সত্যি কথা বলতে মহিলারা এখনও সমাজে নিরাপদ নয়, সেটা আমরা দেখতে পাচ্ছি। এই যে গোলামি মানসিকতা, এই যে ভেদাভেদ, এইটা কবে ঘুচবে? আদৌ কি এটা ঘুচবে? এই প্রশ্নগুলো কিন্তু আমাদের নিজেদেরকেই করতে হবে। কারণ আমরা যদি নিজেকে বদলাতে পারি তবে একের থেকে দুই, দুইয়ের থেকে চার করে করে সমাজ বদলাবে। সরকার হয়তো একটা নিয়ম করতে পারে, কিন্তু নিয়মটা জনগণের চাপের কাছে নতি স্বীকার করেই তাকে করতে হবে। আমরা জনগণ প্রথমত সংবিধান সম্পর্কে আমরা জানি না, সংবিধানটা এত ভাস্ট, জানা সবাইকার পক্ষে সম্ভবও নয়, বা সবাই সেটা নিয়ে পড়াশোনাও করি না, কারণ সেই পরিস্থিতি সবাইকার পক্ষে নেই। কিন্তু নিয়ম হচ্ছে যে শুধু নিয়ম নয়, নিয়মের অ্যাপ্লিকেশনটা কখন হবে, এই নিয়মের সঠিক অ্যাপ্লিকেশনটা তো দরকার। আজকে ভারতবর্ষ একটা দেশ, এই একটা দেশে আমরা সবসময় দাবি জানাবো যে এক দেশ একটাই জাতি, সেটা হচ্ছে ভারতীয়। তাহলে ভারতীয় যখন একটা জাতি, একটাই আইন বা একটাই নিয়ম সংহিতা থাকবে, যেটা ইউনিফর্ম সিভিল কোড আমরা বলতে পারি, ওয়ান নেশন ওয়ান, এক দেশ এক রাষ্ট্র এক সংবিধান, এবং সবাইকার জন্য এই নিয়ম বলবৎ থাকবে, সেটা হিন্দু হোক, শিখ হোক, বৌদ্ধ হোক, মুসলিম হোক, খ্রিস্টান হোক, সবাইকার জন্য। এখানে একটা দেশে দুটো আইন বা দুটো নিয়ম চলতে পারে না। যেমন হিন্দুদের জন্য একটা আইন, মুসলমানদের জন্য একটা আইন চলতে পারে না, শরীয়ত আইন চলতে পারে না। এটা আজ একটা জিনিস ভালো লাগছে যে বিভিন্ন মানুষ কিন্তু এই বিষয়টাতে দেরিতে হলেও প্রতিবাদ করছে, বিভিন্ন উকিলও কিন্তু প্রতিবাদ করছে, এবং আশা করবো এই প্রতিবাদটা সবাই সমানভাবে বুঝবে, গ্রহণ করবে। যখনই একটা কথা সেটা মুসলিমদের নিয়ে বলা হচ্ছে, মানে সমস্ত মুসলিম খারাপ বা মুসলিমরা খেপে যাবে, এই জিনিসটা নয়, তারা বুঝে দেখুক যে জিনিসটা কী বলতে চাইছে। এটা তো ঠিক যে শরীয়তি যে আইন আমরা বলা হচ্ছে সেটা ক্রমশ সমাজকে বা মুসলিম সমাজকে পিছিয়ে দিয়েছে, তাদের উন্নয়ন, তাদের গ্রোথ, তাদের মেধাটাকে নষ্ট করে দেওয়া হচ্ছে। কাজেই এই বৈষম্য তো ঠিক নয়, এবং সর্বোপরি লস হচ্ছে তো ভারতবর্ষ। আমরা প্রথমত হচ্ছে আমরা ইন্ডিয়ান, আমরা ভারতীয়, তাহলে ভারতীয় আগে, তারপরে আমরা হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান।